হ্যালো এভরিওয়ান, আমার সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো ভেনাস ব্র্যান্ডের পিস্টন অ্যাসেম্বলি, যেটা হলো ইংলিশ নাম, আর আমরা সিলেটি যারা আঞ্চলিক ভাষায় আমরা সবাই বলি চেক বাল্ব। এখন চেক ভ্যালভ আর চেক বাল্ব যাই বলি না কেন, কেউ কেউ এটাকে আবার ইংল্যান্ড ভ্যালভও বলে। ভিউয়ার্স, যাই হোক, এটার নাম ডাজ not matter. Main কথা হলো যে শীতের সিজন আসলেই প্রত্যেকটা সিএনজি গাড়িতে কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ হয়রানি, এসব শুধু ড্রাইভার ভাইয়েরাই বলতে পারবেন। কারণ হলো, যখন সেলফ দিয়ে গাড়ি স্টার্ট হয়, স্টার্ট হওয়ার পরে দেখা যায় যে গাড়ি এই ইয়ে হয় না, ওই যে স্টার্ট দিলেন, স্টার্ট দেওয়ার পরে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, তারপরে গাড়ি আর স্টার্ট হয় না, তারপরে একটার পর একটা সমস্যা। কী সমস্যা, সব কিছুর পরে দেখা যায় যে গাড়ির সব কন্ডিশন ভালো, শুধুমাত্র গাড়ির এই যে ইংল্যান্ড ভ্যালভ, ইংল্যান্ড ভ্যালভের মধ্যে সমস্যা। ইংল্যান্ড ভ্যালভের এই যে মাথা, ভিউয়ার্স খেয়াল করেন, এই যে ইংল্যান্ড ভ্যালভের যে মাথা যেটা, এই মাথাটা হলো ফাইবারের তৈরি। এই যে সাদা যেটা, সেটা হলো ফাইবারের তৈরি। এই ফাইবারের তৈরি মাথা যেটা, সেই মাথাটা ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে যাওয়ার পরে অনেকগুলি সমস্যা করে, যেটা হলো, সেটা হলো শীতকালেই বেশি করে। এখন ভিউয়ার্স, এই সমস্যা বেশিরভাগ আমাদের যত ড্রাইভার ভাইরা, আমাদের যত সিএনজি ডিপার্টমেন্টে যারা আছেন, সবাই এটা ফিল করেন, ভোগ করেন, এই ভোগান্তির শিকার সবাই। এখন কথা হলো যে এই যে চেক বাল্ব, এই যে ইংল্যান্ড বাল্ব, সেটা আপনার কয়েকটা কোয়ালিটির আছে বর্তমানে মার্কেটে। সেটার মধ্যে একটা হলো নেটকো, সেটা হলো গরিব দুঃখী মানুষের জন্য এবং সাধ্যের মধ্যে সবটুকু সুখ অনেকেও বলে যে কম টাকার মধ্যে ভালো চেক বাল্ব হলো নেটকো। নেটকো এরকম যে এই নেটকো চেক বাল্ব আসলে বেশিরভাগ মানুষের লাগায়, অনেকেই বেশিরভাগ লাগায়, কারণ দামটা সাধ্যের মধ্যে, দাম সীমিত, 80 টাকা 90 টাকার মধ্যে হয়ে যায়। আর এই যে ভেনাস যেটা চেক বাল্ব, সেটা কিন্তু ইন্ডিয়ানটা এবং ভালোটা, কপি কোনো মাল না, এটা অরিজিনাল মাল। এবং এটার দাম কিন্তু ধরুন 250, 220 এইরকম যাই, যে যাই বলুক, যে যেভাবে পারে, যেভাবে বিক্রি করে, যেটা রেট যেদিকে ওই রকম। কিন্তু অনেক কাস্টমার আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে ভাই, MRP RS 174, এটার দাম তো মাত্র 174 টাকা, তাহলে আপনি কেন 250 বলেন, 220 বলেন? আসলে অনেককে বোঝানো যায় না যে আসলে এই যে দাম, সেটা তো বাংলার দাম না, সেটা হলো ইন্ডিয়ান রুপিতে দাম। এখন এই প্রোডাক্টটা ইন্ডিয়ান, সিএনজি গাড়িটাও আমাদের ইন্ডিয়ান। এখন এই ইন্ডিয়ান গাড়ির এই যে দাম যেটা, সেটা ইন্ডিয়ান প্রাইসে এটাও 174 টাকা। কিন্তু 174 দিয়ে বর্তমান রুপির সঙ্গে আপনি ইয়ে করেন, এই হিসাব করেন, তাহলে দেখবেন পুরোপুরি দামটা কত চলে আসে। আর আসলে এগুলোর দাম দিয়ে অনেক সময় এগুলো হয় না, এগুলোর দামটা কিন্তু ইন্ডিয়ান রুপিতে দেওয়া, কিন্তু আমরা যেহেতু সরকারকে ট্যাক্স দিয়ে আনতে হয়, অনেকগুলো ইয়ে জড়িত এর সঙ্গে, সেজন্য এইসব এই রেটগুলো অনেকে কোয়েকশন করে যে এইখানে এই দাম, মুখ দিয়ে বলেন এক দাম আপনারা। এখন ভিউয়ার্স, যাই হোক, এই যে এই ইংল্যান্ড ভ্যালভের যে মাথা যেটা ফাইবারের তৈরি যেটা, সেটা কিন্তু এই ভেনাসের ইয়ের কোয়ালিটির ভালো, ভেনাসের কোয়ালিটি ভালো, ভেনাস দিলে লাগালে অনেক দিন যায়। এখন কথা হলো, ভিউয়ার্স, আরেকটা কথা, এই যে সিএনজি গাড়ির এই যে প্রতি শীতের সিজন আসলে এই যে সমস্যা, এই সমস্যার আরেকটা সমাধান হলো আরেকটা, যে প্রত্যেকটা সিএনজি গাড়িতে গ্যাসের সিলিন্ডার থাকে। এখন প্রতি বছর এই শীতের সিজন আসলেই কারো একবার, কারো দুইবার, কারো তিনবার, অনেকে তিনবার, দুই তিনবারও করে এই গ্যাসের সিলিন্ডারের মধ্যে আপনার অনেক ময়লা জমে থাকে। সেই ময়লা আপনাকে গাড়ি উল্টিয়ে, অনেকে আমি দেখেছি গাড়ি উল্টিয়ে গ্যাসের সিলিন্ডারের ইয়ে মুখ, সিলিন্ডারের নজেলের মুখ খুলে আপনার ইয়ে করে তারা ওই গ্যাসের যে পরিমাণ সিলিন্ডারের মধ্যে ময়লা থাকে, ময়লা ফেলে। এখন যত ড্রাইভার ভাইরা আছেন, প্রতি বছর এই কাজটা আপনারা করবেন, যেহেতু গাড়িগুলো অনেক পুরনো হয়ে গেছে। এই আগের মতো যে নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, এরকম গাড়ি বেশিরভাগ নাই। BS6-এর যে গাড়িগুলো, এগুলো ভালো, কিন্তু আগের যেগুলো খারাপ সেটা না, সেটা হলো অনেক দিন হয়ে গেছে, 2-4 বছর, 5 বছর, কারো গাড়ি, কোনো গাড়ি 10 বছর, কোনো গাড়ি 20 বছরের কাছাকাছি। এখন যে মানে যতদিনই হোক না কেন ভিউয়ার্স, আপনারা ইয়ে করবেন, ওই যে ওই শীতের সিজন যেহেতু চলছে এখন, সবাই গ্যাসের আইস যেটাকে বলা হয়, ময়লা যেটাকে বলা হয়, ওই গ্যাসের সিলিন্ডারের যে ময়লা, সেই ময়লাটা সবাই ওয়াশ করবেন। আর তারপরে এই চেক বাল্ব বা ইংল্যান্ড বাল্ব যেটা, সেটা আপনারা ওই ভালোটা লাগাবেন, ভালোটা লাগাবেন এবং কম দামিটাও লাগালে যে চলবে না এমন কিছু না, চলবে। এখন এগুলো চেঞ্জ করবেন, নতুন লাগাবেন। আশা করি আর এইরকম প্রবলেম সবারই কমে যাবে। আর thank you for watching, এতক্ষণ দেখলেন, আর কিছু বলার নাই আপনাদের। And thank you for watching.